হ্যালো গাইজ, আজকে আপনারা দেখছেন আটই মার্চ দু হাজার পঁচিশের Karmasangsthan paper. দেখুন, এই Karmasangsthan পেপারে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে সাতশো পঞ্চাশ জন অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। দেখুন, এর জন্য আপনাকে কোয়ালিফিকেশান লাগবে গ্র্যাজুয়েট। এটি কেবলমাত্র গ্র্যাজুয়েট পাস ছেলে মেয়েদের জন্য। দেখুন, Indian overseas overseas bank apprentice হিসাবে সাতশো পঞ্চাশ জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে এর জন্য আপনাকে এক তিন দু হাজার পঁচিশের হিসাবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রাক্তন সমরকর্মী ও প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। এটা হবে এক বছরের ট্রেনিং। তখন আপনাদের স্টাইপেন্ড থাকবে মাসে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা। এবং দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষায়, পড়তে, লিখতে ও বলতে পারা দরকার। আপনি যে ভাষায় যে রাজ্যে জবটি করবেন সেই রাজ্যের আপনার লোকাল ভাষাটি অবশ্যই জানা দরকার। কোন রাজ্যে কটি সিট আছে দেখুন, পশ্চিমবঙ্গেও রয়েছে তিরিশটি, তাদের মধ্যে জেনারেল চোদ্দো, তপশিলি জাতি ছয়টি এবং তপশিলি উপজাতি একটি ও ওবিসি ছয়টি, ইডব্লিউএস তিনটি। এর মধ্যে প্রতিবন্ধী এক, আন্ধ্রা প্রদেশ পঁচিশটি, অরুণাচল প্রদেশ একটি, অসম চারটি, বিহার পঁচিশটি, চণ্ডীগড় চারটি, ছত্তিশগড় ষোলোটি, গোয়া পাঁচটি, গুজরাট পঁচিশটি, হরিয়ানা পনেরোটি, হিমাচল প্রদেশ একটি, জম্মু ও কাশ্মীর একটি রয়েছে, ঝাড়খণ্ড সাতটি, কর্ণাটক তিরিশটি, কেরল চল্লিশটি, মধ্যপ্রদেশ দশটি, মহারাষ্ট্র ষাটটি, দিল্লি পঞ্চাশটি, ওড়িশা চব্বিশটি, পাঞ্জাবে একুশটি, রাজস্থানে পঁচিশটি, তামিলনাড়ু একশো পঁচাত্তরটি, তেলেঙ্গানা একত্রিশটি, উত্তরপ্রদেশ আশিটি, উত্তরাখণ্ড পনেরোটি, আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জ একটি, দমন অ্যান্ড দিউ একটি, মণিপুর একটি, মেঘালয় একটি, মিজোরাম একটি, নাগাল্যান্ড একটি, পুদুচেরি বাইশটি এবং সিকিমে একটি। দেখুন, প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্টের মাধ্যমে। পরীক্ষা হবে ষোলোই মার্চ, নব্বই মিনিটের একশো নম্বরের একশোটি প্রশ্ন হবে এই সব বিষয়ে: general financial awareness, general English, quantitative and reasoning aptitude, computer subject knowledge. Negative marking আছে, তবে চারটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। ন্যূনতম স্কোর করতে হবে আপনাকে। তপশিলি, ওবিসি ও প্রতিবন্ধীরা স্কোরিংয়ে পাঁচ পার্সেন্ট নম্বরে ছাড় পাবে। পরীক্ষা হবে এইসব কেন্দ্রে, কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে। লিখিত পরীক্ষায় সফল হলে স্থানীয় ভাষায় পরীক্ষা এবং ইন্টারভিউ ও ডাক্তারি পরীক্ষা হবে। এরপর রাজ্যভিত্তিক তালিকা বের হবে, সেই পদের বিজ্ঞপ্তি নাম্বার এখানে দেওয়া রয়েছে এবং ডেট আঠাশ দুই দু হাজার পঁচিশ। দরখাস্ত করবেন অনলাইনে নয় মার্চ পর্যন্ত। এই ওয়েবসাইটে দেখে নিন, এখানে যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে, এটা হলো আপনাদের অ্যাপ্রেন্টিস ওয়েবসাইট এবং এটা হলো আপনাদের ব্যাংকের ওয়েবসাইট। তো এই জন্য বৈধ বৈধ একটি ইমেল থাকতে হবে। এছাড়াও পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার স্ক্যান করে নেবেন জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। এবং বিভিন্ন আরও তথ্য জানতে আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। রেলে আটশো পঁয়ত্রিশ অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। দেখুন, যোগ্যতা রয়েছে মাধ্যমিক ও আইটিআই থেকে পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। দক্ষিণ পূর্ব মধ্য রেলের বিলাসপুর ডিভিশন অ্যাপ্রেন্টিস হিসাবে আটশো পঁয়ত্রিশ জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে: carpenter, C O P, C O P A, draftsman, civil, electrician, elect mecha, fitter, machinist, painter, plumber, S W, S M W, steno, steno English আর হিন্দি দুটো দুটোই নেওয়া হচ্ছে। Diesel mechanic, turner, welder, wireman, chemical laboratory assistant, digital photographer. কারা কোন ট্রেডের জন্য যোগ্য দেখুন। কোনো স্বীকৃত পদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট পাস কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবেন। ওপরের এইসব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে আবেদন করবেন না। বয়স হতে হবে পঁচিশ থেকে পঁচিশ তিন দু হাজার পঁচিশের হিসেবে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর আর প্রাক্তন সমর কর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। সব ট্রেডই এক বছরের। কোন ডিভিশনে কটি শূন্যপদ সেটা দেওয়া রয়েছে। টোটাল আটশো পঁয়ত্রিশটি শূন্যপদ রয়েছে। কৃষি দপ্তরের লেকচারার পোস্ট গ্র্যাজুয়েট ও ছেলে মেয়ে পোস্ট গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য এবং দশটি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে। এক বছরের পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা কোর্স পড়িয়ে চাকরি। আইডিবিআই ব্যাংকে ছশো পঞ্চাশ ম্যানেজার গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য। ব্যাংক অফ ইন্ডিয়ায় চারশো অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। ভারত ইলেকট্রনিক্সের ট্রেনিং ইঞ্জিনিয়ার। এবং বর্তমানে রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদগুলিতে এখনও দরখাস্ত করতে পারবেন, পদ, যোগ্যতা, শূন্যপদ, শেষ তারিখ, ওয়েবসাইট। দেখুন, গেলে এক্সিকিউটিভ ট্রেনিং গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। এক হাজার একশো তিরিশটি শূন্যপদ রয়েছে। আঠেরো তিন দু হাজার পঁচিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন, ওয়েবসাইট দেওয়া রয়েছে। পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক মাধ্যমিক পাসরাই আবেদন করতে পারবেন। শূন্যপদ এবং শেষ তারিখ বলা নেই, ওয়েবসাইট দেওয়া রয়েছে। পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। শূন্যপদ ও শেষ তারিখ বলা নেই, ওয়েবসাইট দেওয়া রয়েছে। পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার নেওয়া হচ্ছে। গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। শেষ তারিখ এবং ডেট ভ্যাকান্সি বলা নেই, ওয়েবসাইট দেওয়া রয়েছে। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক গ্র্যাজুয়েট পাস ও পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। শূন্য পদ ও শেষ তারিখ বলা নেই, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সমবায় ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাকাউন্ট্যান্ট গ্র্যাজুয়েটরাই আবেদন করতে পারছেন। এগারোটি শূন্যপদ রয়েছে, ছয় তিন পঁচিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সুপ্রিম কোর্টে কোর্ট অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। দুশো একচল্লিশটি শূন্যপদ রয়েছে, আট তিন দু হাজার পঁচিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। এয়ারপোর্ট অথরিটিতে জুনিয়র এক্সিকিউটিভ গ্র্যাজুয়েট পাস ছেলেরা আবেদন করতে পারবেন। তিরাশিটি শূন্যপদ রয়েছে, আঠেরো তিন দু হাজার পঁচিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। সিআইএসএফ এ কনস্টেবল বা ট্রেডসম্যান মাধ্যমিক পাসরা আবেদন করতে পারবেন। ষোলোশো একষট্টিটি সরি এগারোশো একষট্টিটি শূন্যপদ রয়েছে। পাঁচই মার্চ থেকে তিন চার দু হাজার পঁচিশ পর্যন্ত এর টাইম বা ডেট আছে, ওয়েবসাইট দেওয়া রয়েছে। এনসিসি পাসদের জন্য সেনাবাহিনীতে চাকরি, গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। ছিয়াত্তরটি শূন্যপদ রয়েছে, পনেরো তিন দু হাজার পঁচিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। আসাম রাইফেলসে ফার্মাসিস্ট, টেকনিশিয়ান, মেকানিক মাধ্যমিক ও আইটিআইরা আবেদন করতে পারবেন। দুশো পনেরোটি শূন্যপদ রয়েছে, বাইশ তিন দু হাজার পঁচিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। গেল এক্সিকিউটিভ ট্রেনিং গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। তিয়াত্তরটি শূন্যপদ রয়েছে, আঠারো তিন পঁচিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ইউনিয়ন ব্যাংকে অ্যাপ্রেন্টিস গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারছেন। দু হাজার ছশো একানব্বইটি শূন্যপদ রয়েছে, পাঁচ তিন পঁচিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। বরোদা ব্যাংকে অ্যাপ্রেন্টিস গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। চার হাজারটি শূন্যপদ রয়েছে, এগারো তিন দু হাজার পঁচিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। পাটনা হাইকোর্টে মজদুর এইট পাসরাই আবেদন করতে পারছেন। একশো একাত্তরটি শূন্যপদ রয়েছে, আঠারো তিন দু হাজার পঁচিশে লাস্ট ডেট, ওয়েবসাইট দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখবেন এই ধরনের ভিডিও প্রতি সপ্তাহে পাওয়ার জন্য। ধন্যবাদ।